নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর এখন ঘুম থেকে উঠলাম, আর বাড়িতে যা যা কাজ আছে, আমার যা কাজ আছে সবটা করব। এখনও কিচ্ছু করিনি, শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি। উঠান ঝাড় দেবো, বাসন মাজবো, তারপরে রান্নাবাড়ি। গুড়িয়া হয়তো আজকে স্কুলে যাবে, ওকে পাঠাবো আজকে, দেখি এখনও ঘুম থেকে ওঠেনি। আর স্কুলে পাঠানো সেরকম তোড়জোড়টা নেই, কারণ এখনও পড়াশোনা ঠিকভাবে শুরুই হয়নি। আগেরই ছোট ক্লাসের পড়াশোনাগুলো করাচ্ছে, কেবল যাতায়াত এটাই, তার কারণে অতটা ইচ্ছে নেই স্কুলে পাঠানোর। আর এদিকে দেখো এখনও ঝাড় দেওয়া কমপ্লিট হয়নি আমার, ঝাড়টা দেবো, চলো দেখতে থাকো।
আজকের ব্লগটা আশা করি তোমরা সকলে দেখবে আর দেখলে ভালোও লাগবে। আমি আশা রাখি রোজ সকালবেলায় ভিডিও বানাই, আর আমার একটাই টার্গেট থাকে যাতে তোমাদের ভালোভাবে ভিডিওটা দিতে পারি, আর তোমরা যারা দেখছো আমার ভিডিওটা তাদের হয়তো দেখে অনেকটা যাতে ভালো লাগে।
ভেজা কত জামা কাপড় দেখেছ? ওই যে বিছানার ওপর আবার চাদর আছে, সব মেলে দেব, আর তার কারণেই যাচ্ছি। এখনও দেখো রোদ ওঠেনি, আকাশ মেঘলা আছে, কিন্তু করার কিছু নেই, এগুলোকে মেলতেই হবে। একদমই করার কিছু নেই, ঘরে একদম বোঝাই করা।
দেখো, স্বপ্ন তো সবাই দেখে, পূরণ হয় কয়জনের। আমারও অনেক স্বপ্ন আছে আর সেটা পূরণ করার আছে, তাই যতটা পারি তোমাদেরকে সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। এখন আমি জানি না কতটা সুন্দর করে কিভাবে দিতে পারছি তোমাদের। তোমরা যদি দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর কোন কোন জায়গাগুলো আমি ভুল করছি, কোন জায়গাগুলো তোমাদের দেখতে ভালো লাগছে না সেটাও জানাবে।
দেখো, এত জামা কাপড় মেলে দিলাম, আরও জামা কাপড় আছে। আর এই ঠান্ডার দিনগুলোতে আর বর্ষার দিনগুলোতে জামা কাপড় নিয়ে যে আমাকে কী যে নাজেহাল হতে হয়, একমাত্র আমি জানি। একটা যদি কোনো ফাঁকা মাঠ থাকতো আশেপাশে, বা যাদের দেখবে ক্ষেত আছে, তাদের কিন্তু মেলতে অনেকটা সুবিধা। এই যে আমার শিউলি ফুল গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার কাছে অনেক লক্ষ্মী, কারণ এই গাছটাতে আমি দেখো এখনও ফুল পাচ্ছি। আর শিউলি ফুল জানোই, যখন দুর্গাপূজা হয় তখনই পাওয়া যায়। আর দুর্গাপূজা হয়ে গেছে কতদিন হয়ে গেল, এখন পর্যন্ত আমার এই লক্ষ্মী গাছটা শিউলি ফুল দিয়েই যাচ্ছে। আর শীতকালে জবা ফুল একদম পাওয়া যায় না বললেই চলে, একদমই পাওয়া যায় না। গাছগুলোতে একদম ফাঁকা, কোনো ফুল নেই। আর এই শিউলি ফুলগুলো দিয়ে দেখো, বলতে বলতেও উল্টো পাল্টা বলে দিচ্ছি, এই শিউলি ফুলগুলো দিয়ে আমার এখনকার পুজো দেওয়া হচ্ছে। যেহেতু গাছে ফুল নেই, আবার আর ফুল ছাড়া পুজো দিতে কি ভালো লাগে? আর একটু ঠাকুরের চরণে যদি ফুলই না যায়, সেই পুজো দিয়ে মজা নাই, জানো। আর এদিকে দেখো কতগুলো ফুল তোলা হয়ে গেল। আর পূজা কিন্তু আমি দেব না, এটা দেবে দীপঙ্কর। আমি তুলে রেখে দিচ্ছি, যেহেতু ফুলগুলো যখন পড়ে থাকে আমি সেই অবস্থায় ঝাড় দিতে পারি না উঠানটা। এটা তুলে দিলাম, এখন উঠানটা ঝাড় দেব। আর আমার ফুল গাছে দেখো কড়ি চলে এসেছে, আমার যে কী আনন্দ হচ্ছে। তবে অনেক বাড়িতেই দেখছি এখন ফুল ফুটে গেছে। আর আমার গাঁদা ফুল গাছগুলো একটু পরে লাগানো হয়েছিল দেরিতে, তাই এখন ফুল ফোটা শুরু হয়নি, তবে গাছগুলোতে কড়ি আসছে, সেটা দেখে আমি অনেক খুশি। আর মাটিটা এভাবে নরম করে দিলে গাছগুলো বলে খুব সুন্দর করে বেড়ে ওঠে, তাই আমি গাছগুলোর গোড়ার দিকটা একটু নরম করে দিচ্ছি মাটি। আর এদিকে যে দেখতে পাচ্ছ বালতিটা, এখানে হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো জল, আর সেটার মধ্যে আর একটু প্লেন জল মিশিয়ে নিলাম। এখন গাছগুলোর গোড়াতে দিয়ে দিচ্ছি। এটাতে নাকি কিছুদিনের মধ্যে গাছগুলো অনেকটা বড় হয়ে যাবে আর কড়িতে ভরে যাবে গাছ। আর সেই গাছের ফুল দিয়ে পুজো দেওয়া হবে, কতটা খুশি হব বলো। তোমরাও দেখতে পাবে, আমার এই চ্যানেলের সাথে জুড়ে থাকো। আমার এই গাছে কি সত্যি এই যে সার জলটা দিচ্ছি, এটা কি কাজ করবে কি করবে না, আজ সোমবার, আজকের ব্লগটা আমি আজকেই পোস্ট করব। এখন ভয়েস দিতে বসেছি, আমার কিন্তু রান্না বাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবছি যে আগে তোমাদের এই ব্লগটা এডিট করে রাখি, তারপর সময় মতো ঠিক পোস্ট করে দেব। আর তোমরা কিন্তু প্লিজ আমার পাশে থেকো, এটাই কামনা করি। চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসেই আমি এখন আজকের রান্নার ব্যবস্থা করছি, কি করব না করব সবটাই দেখতে থাকো। আর এগুলোকে আমি বলি শালগম, তোমরা কি বলো আমাকে অবশ্যই জানাবে। অনেকে আছে শালগম বলে, অনেকে আছে ওলকপি বলে, তোমরা কি বলো আমাকে জানিও। আর এই তরকারি খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই এটা কেটে নিচ্ছি।
আজকে তো সোমবার, আর তার কারণে আমাদের নিরামিষ, আর নিরামিষের কারণে আজকে করছি এই যে শালগম আর আলুর তরকারি। এই তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। এতক্ষণ দেখো ভুলেই গেছিলাম ক্যামেরাটা ওই দিকে, মানে আমার নিজেকে নিজে দেখে কথা বলছিলাম, হঠাৎ মনে পড়লো এ মা, আমি তো তোমাদের দিকেই তাকাচ্ছি না, আমি তো নিজেকে নিজেই দেখছি। আর এই তরকারিটা সত্যি ভালো লাগে, আর লাস্টে একটু ঘি গরম মশলা দেবো, আরও ভালো লাগবে। আর করব ডাল আর আলু ভাজা, বেশ খাওয়া হবে। এখানে আছে শালগম আর আলু কাটা হয়ে গেল। এই যে এগুলো শালগম আর এগুলো আলু ধোয়াও হয়ে গেছে। এখন রান্না বসাবো। আর কালকে যেহেতু নিরামিষ খেয়েছি, এখানে দেখো ভাত আছে, আর এখানে আছে একটু সয়াবিন। কড়াইটার জন্য না রান্না দেখাতে ইচ্ছে করে না, তাই এটা হচ্ছে এখন আমি একটু খাবো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, এখন ভাবছি একটু খাবো। আর এটা তো দেখালাম, ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা ভালো আসে না গো, রান্নাঘরে তো একদমই আসে না ভালো, তার কারণে কিছু দেখাতে ইচ্ছে করে না। আর এখন খাই, হ্যাঁ, সয়াবিনটা দিয়ে ভাত খেয়ে নেই, তারপর ঝমাঝম ভাত, এই তরকারিটা, আলু ভাজা আর একটু ডাল করি। ডালটা করবো কীভাবে? মুসুর ডাল আছে, মটর ডাল, মুগ ডাল, ছোলার ডাল সব ফুরিয়ে গেছে, লিস্টে লিখে দিলাম। হয়তো হবে না, দেখে আলুর ডাল করতে পারি, আর না হলে এই সবজি দিয়ে আলু ভাজা পাঁপড় ভাজা দিয়ে খাওয়া হবে। দেখি ক্যামেরাটা অনেক কষ্টে ওখানে সেট করতে পারলাম। আর এখন ভাত নিয়ে নিই, খিদেতে পেট চু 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 চু।
किसी और की तुझे चाहता कोई और, प्यार है किसी और की।
নিয়ে নিলাম ভাত, সয়াবিন, খাওয়া শুরু করে দিই। কালকে না খুব ভালো লেগেছিল, গরম গরম সয়াবিনের তরকারি বেশ লেগেছিল, নিরামিষভাবে বানানো। আজকে ঠান্ডা, ভাতও ঠান্ডা, তরকারিও ঠান্ডা, কিন্তু তাও খেতে বেশ ভালো লাগছে। কাল রাতে ওখান থেকে খিচুড়ি প্রসাদ খেয়েছি, ভোগ, কালকে ভোগ ছিল, তার কারণে রাতে আর ভাত টাত কিছু খাইনি, তাই হয়তো এত খিদে পেয়েছে। দেখবে খিচুড়ি তাড়াতাড়ি হজম হয়, আর ভাতটা যেহেতু পেটে পড়েনি তাই খুব ভাত খেতে ইচ্ছে করছিল। খাওয়াটা কমপ্লিট করে পরে আসছি। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সবজি।
আমার না অনেক স্বপ্ন জানো তো, কবে যে পূরণ করতে পারবো আমি নিজেও জানি না। অনেক ইচ্ছে করে, অনেক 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 কিছু করার আছে জীবনে, কিন্তু কবে সবটা পারবো বুঝতে পারি না। তাই চেষ্টা করে যাচ্ছি কবে সফলতা পাবো। আর এই যে আকাশটা দেখাচ্ছি তোমাদের, দেখো লাইন লাইন করে কত পাখি বসে আছে। আর চালটাকেও দেখাচ্ছি, কেন দেখাচ্ছি, কি বৃত্তান্ত সব জানতে পারবে। দেখো
দৌড়ে বার হলাম কিন্তু খুঁজে পেলাম না। কি বলো তো, রোজ দিন যখন আমি ঘরে থাকি বা রান্না করি বা ওই ঘরে থাকি, চালের মধ্যে এমন আওয়াজ হয় মনে হচ্ছে চাল দিয়ে কিছু হেঁটে যাচ্ছে। তা আজকে ভাবলাম আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম, দেখছি না কিচ্ছু দেখা যাচ্ছে না। মনে হয় বানর যায়, একবারে লাফ দিয়ে দিয়ে চলে যায়, তো ওর জন্য আর খুঁজে পাওয়া যায় না। আর তাই ভাবলাম যে আজকে তোমাদের শেয়ার করবো। মোবাইলটা যেহেতু হাতে ছিল, নিয়ে দৌড়ে বের হলাম, পেলাম না।
আর আমি রান্না করতে করতে দীপঙ্কর চলে আসলো বাজার থেকে। আর বাজার থেকে নিয়ে এসেছে এই যে সিমুই। অনেক দিন হয়েছে গুড়িয়া খেতে চাচ্ছিল, আর এর আগের দিন আনা হয়েছিল, সেটা হচ্ছে মোটা দানা। ও বলছে যে সরু সরু হয়, অনেকের ভ্লগে দেখেছে, টিভিতে দেখেছে, তাই ওর খেতে ইচ্ছে হয়েছে। আজকে ও সরুটা পেয়েছে, বাজারে গিয়ে নিয়ে আসলো। আর এখানে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি প্রথমে একটু ঘি, ঘি দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। আর পাশের পাত্রে বসিয়েছি দুধ। আমার সিমুই রেডি হয়ে গেছে, এখন ঢাকা দেব। আর এতটা দুধ দেখছো সেটা শুকিয়ে যাবে। আর এদিকে দেখো আমার শালগামের তরকারি রেডি আছে। আর আমি এটা ব্লগটা সেই যে গঙ্গা নিমন্ত্রণে গেছিলাম সেটা একসাথে জুড়ে দিচ্ছি, দেখতে থাকো। হ্যাঁ,
সায়ন নাচো, সায়ন নাচো।